নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের একটা আমার খুব খুশির দিন। আজকের আমার বুনুর মানে মোনালিসার আজকের মুখে প্রসাদ দেব, তো আপনারা একটু সবাই আশীর্বাদ করবেন। আর বেবিন তো আসতেছে, আর এরা তো এদিকে আছে, দুটো বউ আমার সব গোছাচ্ছে, কাজকর্ম করছে, আর আমি চান করে রেডি হয়ে গেছি। এখন ওর সেই বড় করে যে অনুষ্ঠানটা হবে সেটা তো একটু পিছিয়ে দিয়েছে, উনত্রিশে অক্টোবর সামনের বুধবারে, এই মেলার জন্য একটু পিছিয়ে দিয়েছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন বেইবিন আসতেছে বলে রাস্তার দিকে একটু আসলাম। বেইবিন আসলে ওরা সবাই আসলে তারপরে অন্য রান্না হবে, প্রসাদ রান্না হবে, বোন খাবে, খুব আনন্দ। আর এখন মুন আর সৌরভ ওরা দুই ভাই বোন খুব খুশিতে আছে, বাবাই আছে, মুন আছে, আর আমাদের বাবু, ওরা তিন ভাই বোন তো খুব খুশি। সকালবেলা উঠে সব হই হুল্লোড় করতেছে, আর সব চান করতেছে, আনন্দ করতেছে, ড্রেস পরতেছে, এই সব হচ্ছে। আজকে তো খুব মজা হবে, আনন্দ হবে, খুব খুশির দিন। তো এখন যাবো দেখি বাড়ির দিকে, বেবিন আসতে চায় আসে নে, তারপরে সব কিছু হবে।
আজ আমার ভাই ভাইজির মুখে ভাত, সবাই আপনারা আশীর্বাদ করবেন। আর বড় করে যে অনুষ্ঠানটা দাদা করছে সেটা একটু পিছিয়ে দিয়েছে। আজ নিয়মের কাজটা হবে, সবাই খুব আনন্দে আছি আমরা।
তিথি অনুযায়ী কাজটা আজকেরই শুভ দিন।
গাছগুলো ভীষণ ভালো লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ
পুরো ঘরের কথা বলতে
এই আমার মা এসে গেছে। আমার বাবা কই? বাবা আলাদাই আসছে আর মা, তার দুজন একসঙ্গে এখনো পৌঁছায়নি।
আমি তো এই বাইরে আগে এগিয়ে নিলাম।
ভালো হয়েছে, এসো চলো।
তা তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ তুমি ভালো আছো?
হুম।
আমার মা এসছে না, আমি খুশি। বাবা মা জঙ্গলে গেল, আমি বলি এসে পৌঁছাবে না পৌঁছাবে না, এই টেনশনে ছিলাম।
ও ভাই মশাই, দিন ভালো আছে তো?
একদম।
একদম।
গুড মর্নিং মা, গুড মর্নিং। ওটো মা, ওটো ওটো, দিদা এসেছে। ও বাবারে, ও তো ওটো, উঠে বসো, ভাত খেতে হবে, উঠে বসো, উঠে বসো, ভাত খেতে হবে। দেখুন কতটা উঠে বসে যাচ্ছে। ওঠো মা, ওঠো, তুলতে হবে তোমার। খেলছে তুমি? একা একা উঠে খেলছে। ও মানু, সোনা মা, বলে বাবালে, বলে বাবালে।
কোন ভাত খাবি এই গালে? কোন গালে ভাত খাবা?
দিদার গেলে উঠে গেছো?
এ শোনা, দে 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 দে
ওরে বাবা,
রাগ করি।
সকালবেলা উঠেছে তো, মুখটা অফ, এখন ঠিক হতে একটু সময় লাগবে, অনেকক্ষণ খেলছিল।
হ্যাঁ, ঘুমতে উঠে না জানি।
জি, কালকে এই জামা পরে মেলায় গেল। তোমার সাবানটা কোথায়?
ও কেমন আছো? হ্যাঁ।
মা আগেই চলে এসছে, আর বাবা ভ্যানে এসছে, সাইকেলে এসছে, ওই জন্য বাবার একটু দেরি হয়ে গেছে। মন কত বড় হয়ে গেছে।
মুখ তো চেনা যাচ্ছে না তো। মা এসছে?
হ্যাঁ, ওর মা বাবা সবাই। এ সোনা মা, দাদু এসছে তো।
এ ভাই, তুই সকালবেলা জলে পড়িস, সকাল সকাল ওঠ, ঠান্ডা লেগে যাবে তো, নূতন ঠান্ডা পড়ছে।
মুনকে নিয়ে যেতে হবে তো, মোনালিসা এখন ছোট আছে।
হ্যাঁ ভালো আছে।
মুন
আর প্রভাত সকালবেলা উঠে লেবু দিয়ে পান্তা খাচ্ছে।
লেবুতে ভাত খাচ্ছে, ও রাত্রির ভাত খায়নি। মুন যেতে হবে কিন্তু আমাদের বাড়ি। স্কুল আছে, স্কুল আছে তা কি?
বেলার জন্য আলু সেদ্ধ ভাত হবে, সবাই খাও।
এখন বসিয়ে দেওয়া থাক, অনুষ্ঠান হয়ে গেলে তারপর সব এসে খাবে তখন।
হ্যাঁ
সোনামার নতুন জামা প্যান্ট দাদু নিয়ে এসছে, চান করে দিয়েছি, এখন পরাবো।
ও মুন দিদি, এই মুন দিদি।
থাল গ্লাস সবকিছু এসে গেছে, পায়েস তো ওদিকে হচ্ছে। পায়েস বলা যাবে না আজকে, পরমান্ন, তাই তো?
হুম
পরমান্ন। বাপরে বাপ, আমার এই মেয়ে খাটছে দেখেছো? জলের পর নিয়ে চলে এলো মুহূর্তের মধ্যে।
হ্যাঁ, ও ড্রাম জল ওখান থেকে নিয়ে আসলো।
হ্যাঁ,
দেখি আমার বিন বেমশাই কি এনেছে এইগুলো, বললো এইগুলো দেখো তো, আমি একটু খুলে দেখ। কাঁকড়া
ও খুলে দেখি বলে তুমি বালতি নিয়ে বসছো, মানে তুমি আগে থেকে জানো।
না, আগে থেকে জানিসই, কাঁকড়া টিপে দিকেলাম। এই তো কাঁকড়া।
তোলো, হাত দিয়ে হাতে তোলো,
বাঁধা কাঁকড়া সব।
সব বাঁধা।
বাবারে, অনেক কাঁকড়া।
জানি মা, এখানে একটু ঘাঁটো একটু। মা নতুন হাঁড়ি, সরা, চাল, দুধ সব বাড়ির থেকে এনেছে।
কি করবো, তোদের বাড়ি মুখি ভাত দেবো নি, তা তোরা তো যাবি নে, বাড়ি দিচ্ছি, তা কি করবো? এটা মামার বাড়ি মানে খাতি হয় ভাত, কিন্তু সেটা তো
একই ও সৌরভও বাড়ি খেয়েছিল, ওখানে দেওয়া হয়েছিল, ওই রকম হোক যাবে এইবারে, মুখে ভাত হয়ে গেল।
চাল দুই পাত্রে কেন মা?
না কোনো চিনি।
ও
আর এগুলো নীলাবতী ঝাল।
সৌরভের বেলাতেও একটা হাঁড়ি, নতুন হাঁড়িতেও মা দিয়েছিল, সেই হাঁড়িটা এখনো আছে, তবে এর থেকে আরেকটু ছোট ছিল সেই হাঁড়িটা। একদিকে চা হচ্ছে আর একদিকে মা ওদিকে পায়েসটা বসাচ্ছে, গরুর দুধ দিয়ে হচ্ছে।
মুনিতে আলতা পরাচ্ছি সেটা বুঝতেন না।
হ্যাঁ হ্যাঁ বলবো, বলা উচিত।
হ্যাঁ, মুনির আলতা পরাচ্ছি তো পা আঙুল উঁচু করো।
উলি বাবালি, আমার মা জননীর পায়ে লাল রং।
আজকের দিনে তো আলতা আলতা পরতে চায় না, বলে কি আমি আলতা পরতে আমার ভালো লাগে না, আজকের দিন পরতে হবে।
না না, আলতা পরবে না কেন?
নখ পালিশ দিবি নাকি?
ইতে কে গো?
মুনির পায়েস রান্না হচ্ছে।
এ আবার উঠলে উঠলে হবে না নাকি?
না, তলায় লেগে যাবে, সারাক্ষণ ঘুরতে হবে।
এক পরমান্নতে সবার হাতে ছোঁয়া লেগে।
জামা দেবে দেখি, বাঘ খাবে বাঘ খাবে বাঘ খাবে, কি কোন গালে খাবে
হ্যাঁ, এবার পাশে একটু চিনি দিয়ে দেয়। সবাই হাল লাগানো হলো আজকে নাকি?
হুম,
বুনু নূতন ভাত খাবে, পায়েস রান্না করতে গিয়ে মানে
কোন গালে খাবে, আ করি আ করি আ করি, গাল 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 গাল, কোন গালে খাবে বাঘ খাবে?
সবাই হাল লাগানো হলো।
ও তুই ওই গালে খাবা? খিদে পাইয়েছে, খিদে পাইয়েছে, খাবে খাবে খাবে, কোন গালে খাবে খাবে খাবে।
দুই মা এদিকে পরমান্ন ঘাটছে, ভর্তি হাঁড়ি একেবারে পরিপূর্ণ। থাল গ্লাস চামচ সবকিছু এখন ধুয়ে নেব, পরিষ্কার করে নিই। বাবা বড় থালা কেনে সব সময়, সৌরভেরও বড় থালা দিয়েছিল। আমি বলি যেন এরকম হাতে করে ধরে নিয়ে মেয়েকে কোলে নিয়ে খাওয়ানো যায়, গ্লাস টেলাস যেন ছোট সাইজ হয়, বেশি বড় বড় ভারী হলে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। তো এই মাঝারি সাইজে বেশ ভালো হয়েছে।
এমনি তোর বাবা যা কেনে তা কোনো জিনিসই ছোট কেনে না, তাই যাই বা কিনি খারাপ জিনিস
না, ওর অত বড় থালা বড় লোকের মতো,
ছোট ভালো লাগে, ছোট গুলো
কিনতে পারে না। ছোট
বেশি বড়
পরতেও ভালো লাগে।
এইটাই
হলে ওই দিয়ে।
আর ও ও ও বোন বড় হয়ে দেখবে ছোট থালা দিকে ওর একটা ভালো লাগবে, কতটা বড় থালা হলে সকলে ভাত খাবে।
ছোট কিনেছে তুই বলিনি বুনি বড়।
হ্যাঁ, ওই হচ্ছে ওর বাবার থালাটা ঠাকুর দেখায় আর সৌরভের থালাটাও ঠাম্মা খায়, মানে ওরা তো কাঁসের থালা খেতে চায় না, বড় বড় থালা।
হ্যাঁ, আর ওর বড় বড় থালা তো।
ও বা চান্দান করেছো? বুনু থাল গেলা শেষে গেছে।
সুন্দর সুন্দর। আর এইটা তুলে রেখে দিতে হবে, বুনু বড় হলে তখন দেখবে।
কেন তুলে রেখে দেবে? বুনু প্রত্যেকদিন খাবে এতে করে। এ থালার বুকে একটা করে ভাত দিতে হবে। সোনামার মুখে প্রসাদ দেওয়া হলো, তো সেটা আপনারা কিছুক্ষণ পরেই ভিডিওতে দেখতে পাবেন। তো ওদিকে সব আছে, এখন যাই গিয়ে সবার খাবার ব্যবস্থা করি।
আর এটা কালকে আনা হয়েছিল, গতকাল ভাইফোঁটা উপলক্ষে। যেহেতু সোনামার মুখে প্রসাদ দেওয়া হবে, একটু আশীর্বাদী ব্যাপার, সেই জন্য এটা রাখা ছিল। এখন ওই ঘরের দিকে নিয়ে যাচ্ছি। আর বেলুন ফোলানো থেকে শুরু করে সব ওদিকে খুব ব্যস্ত। তো এবার বেলাও বেড়েছে, সকাল টানে মুখে প্রসাদের কাজটা ওটা একেবারে যে টাইম লেখা আছে তার মধ্যেই সেরে নিলাম। তো এবারে সবার তো খাওয়ার ব্যবস্থা করতে হবে। সোনামা খেয়েছে, এবার আমরা খাবো। ব্যবস্থা হয়ে গেছে, জাস্ট এখন খাওয়া দাওয়া, তারপর আবার দুপুরে রান্না বান্না চলবে।
আচ্ছা ঠিক আছে, বা চামচ হাতে রাখো, চামচ হাতে রাখো, চামচ চামচ ভালো। সকালে আলু সেদ্ধ ভাত হয়েছে, কুমড়োর তরকারি, চচ্চড়ি, মাছ ভাজা, অনেক কিছু আছে।
ওরা শুধু খাবে, বুনু এটা করে রেখেছে সেটাই খাবে এখন।
আর এরা তো খাবে, আমিও খাবো, আমরাও খাবো।
তাহলে ভাত তোমাদের পারবো না?
না, আমরা ভাত খাবো সেটা পরের কথা, আগে তো ওইটা খাবো।
না না,
মন কি খাবে? ভাত খাবে না বুনুর এঁটো পায়েস?
হ্যাঁ
কেন কেন ওতে তো আগে হয়নি তো।
ভাত
ও হ্যাঁ, ও তো
বুনুর এখন এঁটো হয়নি।
ওই।
না না সব হয়ে যাবে।
মাখা মাছ ভাজা দারুণ খাওয়া।
দারুণ লেগেছে।
মার ভাত ওইদিকে বাড়া, এখনো আসেনি, ওই যে আসছে, বসো।
ও তুমি পান্তা ভাত খাবে?
হ্যাঁ
মাছ ভাজা দিয়ে?
মাছ ভাজা দিয়ে পান্তা খাবো।
ঠিক আছে।
না পান্তা খাবা?
সোনামা ঘুমিয়ে পড়েছে না?
হ্যাঁ ও ঘুমিয়ে পড়েছে, শুয়ে
তো ভালো বেশি কেউ পান্তা খায়?
তা তুমিও বসে যাও তাহলে।
খায়।
পান্তা খাওয়া নিয়ে কোনো চাপ নেই, মাছ ভাজা আছে যখন পান্তা খেতে আমার কোনো অসুবিধা নেই। আমিও পান্তা আলু মতো মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো।
দারুণ খাওয়া মা,
বাবা ওদিকে বসে গেছে, ওখানেই বসছিল, ওখান থেকে আর এদিকে তোলা হয়নি।
গ্লাসটা দাও, দাও আমার একটু চচ্চড়ি দাও ওই বাটিতে।
আমরা ফাঁকা জায়গায় এখানে এসেছি।
তোমার ভাত কই?
আমি ভাত এইখানে বাড়াইনি, মাছ ভাজা দেবে।
দাদার ভাত বাড়া হয়নি তো এখনো।
মাছ ভাজা তলায় দাও।
মায়ের মাছ ভাজা বলে ওর তলায় দাও, লেজা হাতে ধরে রেখেছে। আর একটু দাঁড়া
কি ও হাতটা কি তাহলে কি হয়?
ব্যাস, ডান হাত বাঁ হাত অত রকম করে আর আরে চচ্চড়ি দিচ্ছি না,
দাও। অবশ্যই। আর আর কিছু লাগবে
অনিমার একটু দিচ্ছি।
বাবার মনে হয় ভাত লাগবে,
দাও, অন্য দাও।
হ্যাঁ দিচ্ছি, অনিমার নেবে না?
আমার দিও না, আমি নেবো।
অল্প না?
পায়েস নেবে? পায়েস নেবে?
হ্যাঁ পায়েস নেবে তো। তুমি ভাত দেবো?
অল্প করে বাবার দাও, আমি খাবো।
আছে, চলো ঘরের দিকে চলো।
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি ডাকি তা সাড়া পাই না কেন?
সব খেতে বসেছে।
আমার পিসি বলেছিল যে নুনা ওই টাইম মতো আসবো ওখানে, তা এসে উঠতে পারি না, শুধু পথের দিক দেখতেছি। আসো।
তা ভালো আছে তো?
হ্যাঁ তুমি ভালো আছো? ভালোই আছে, আমি মনে মনে করতেছি, কিন্তু সে আর
গেলাম।
এখানে খাবার বসে নাও তো আগে, আর খেতে বসো। আমার পিসির ব্যাগেও মনে হচ্ছে কাঁকড়া।
পিসির পিসির ঘরে কাঁকড়া।
হ্যাঁ, আমার মাও কাঁকড়া এনেছে এক্ষুনি।
হ্যাঁ
ও মা, আবার কাঁকড়া ঢালতে হবে কিন্তু। আরেকটুকুনি আগে আসছি, ট্রেন মিস হয়ে গেল।
ওই সে আমার ভাই তো না না তোমার এবার আমি মিষ্টি নিয়েছি, পূজা হচ্ছে তো। এবার এবার আমি আর ভাজা নিয়েছি, ভুল করিনি, মিষ্টি নিয়েছি। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো ভাই? হ্যাঁ থাক থাক শোনা,
অমন দিদা এসছে।
এটা মন না, থাক থাক শোনা, বড় হয়ে গেছে তো, বড় হয়ে গেছে।
হুম,
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো তো শোনা? আর ওইটা সেই ছেলে না?
হ্যাঁ, ওই বাবাই, আমাদের বাবাই।
হ্যাঁ,
না দিলে রাত্রি তো
জঙ্গল থেকে কালকে পিসিমশাই এসছে।
পিসি আমার বলেছে তোর পিসিমশাই যদি আসে তো আমি ওই দিন টাইম মতো যাওয়ার চেষ্টা করবো। তা আসলে এই পথ আবার গাড়ি রিজার্ভ করতে হয়েছে তো, না হাঁটেই
ওই সুষমা স্কুল পর্যন্ত আসি, তারপর হেঁটে আসি।
এই একটা মানে অফ সাইড মতো তো চারিদিকে গাড়ি রিজার্ভ না করলে সেই পর্যন্ত যাওয়া যায় না। যে গাড়িতে উঠলাম আর হুট করে গেলাম।
বলছে কি দেড়শো টাকা কম দেওয়া যাবে না, তা তুমি যদি একশো টাকা দাও তা কোনো রকমে দিতে পারো।
তো ভালো হয়েছে, তুমি বসে বসে খাওয়া দাওয়া করো। হ্যাঁ, এই এটা হাত তো গ্রেট কাঁকড়া, এ দুই একটা ওই ঠ্যাং ট্যাং ইয়ে হয়ে গেছে, তাই রিজেক্ট করেছে সেই কাঁকড়া।
ওই গ্রেট কাঁকড়া,
আজকে রে শুধু কাঁকড়া চারিদিকে, বড় বড় কাঁকড়া একদম। তোমার এই কাঁকড়াগুলো গ্রেডে নেয় না?
ও এই বনে রিজেকশন কি দেবে সব, বুঝলে?
ওই দুটো একটা ইয়ে আছে আর মতন যাচ্ছে বুঝলে।
এই বনে রিজেকশন কি লাল কাঁকড়া, কোনো লাল কাঁকড়া নেবে না, তাই বুকের দিকে হোক পিঠের দিকে হোক।
তাহলে তার মানে এগুলো সব লাল ঘি হইয়ে না?
দুধু খাবে, আমি সময় মতো আসতে পারিনি, কি করবো, অনেকটা রাস্তা।
আর পিসি আবার বাড়ি গরুর দুধ আছে, দুধ নিয়ে আসছে, তা টাইম মতো এসে পৌঁছাতে পারিনি, কিন্তু দুধ আছে যখন আবার পায়ে না তো। বাবা উঠে পড়েছে। বাইরে লাইট তো, আর এখানে ভিডিওতে প্রচুর লাইট, রোদ ছেড়েছে বাইরে।
এই তো এই তো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এইটা ধরো, এটা বসে বসে দুধু খাবা, এরম করে করে দুধু খাবা, এরম করে করে দুধু খাবা। শোনো তো, হুম, তোমার এই পা বড় হয়ে গেছে, হাঁটতে শিখে যাবা, তাই না? না হাঁটু হাঁটু করবা তখন যাবা, হাঁটু হাঁটু করবা,
পিসিতা আজকের এমন দিন এসছে, পিসির নিরামিষ। এখন আমাদের যা খাওয়া দাওয়া হলো এগুলো চলবে না, একটু ডাল সেদ্ধ করি।
ওতে কি অসুবিধা
বুনুর পায়েস খাবে তো? বুনুর পায়েস, তোমাকে বুনুর পায়েস। বাবা দেখো তখন কিরম কান্না কানতলো, চুপচাপ
দেখতেছি।
ঘুম আসছিল। এখানে কি হচ্ছে?
যোগ দুই দুই দুই।
এ ভান্ডারেতে টাকা বের করে যোগ হচ্ছে। ও ভগবান, এদিকে দেখো। বুনুর জন্য কি কেনবা তুমি? ওই ভান্ডারের টাকা সব বের করে করে খাবার খাবে, খেলনা কিনবে।
খেলনা খেলনা কিনবো।
ও মা, এদিকে একটু দেখো, এদিকে মুন কাঁচি খুঁজছিল না আমার কাছে, চাকু টাকা বের করছে, আর এদিকে ফোনে যোগ হচ্ছে টাকা, খুচরো টাকা তো খেলনা কিনবে না বুনুর জন্য, তাই সে ভান্ডারও খুলছে। তা ও তো ভান্ডারের থেকে বের করে করে যা ওর শেষ করা হয়ে গেছে টাকা।
এ তার সাথে আরো পাঁচ।
তা সব একেবারে বের কর না, তারপর কর, একটা একটা করে বের করছে, একটা একটা করে যোগ মার।
সব একেবারে বের করবে না, এখনো ভান্ডার ফাঁকা করতে নেই তো, তার জন্য টাকা থাকবে আরো।
তা সে থাকবে, তারপরে বুনুর খেলনার মতো বের করছো করো। আর এদিকে যে প্যান্ডেল হবে তার জন্য মাপজোক চলছে, ওই জন্য ও আগেই চলে এসছে। এই তো জায়গা, এর মধ্যে কোথায় কি করা যায়, কোথার থেকে কি নেওয়া হচ্ছে।
ও এই ধারটা নেওয়া হয়েছে একসঙ্গে আশি জন।
আসলে এই মাঝখানে এই গাছগুলো একটু সমস্যা।
এই এখানে
এখানে বলতে দেখো, এখানে এই পেয়ারা গাছ আছে, তারপরে এই যে জাম গাছ, জামরুল গাছ টাছগুলো, এইগুলোতে তো সমস্যা করবে। সোনামা ওদিকে জলঘরের দিকে চলে যাচ্ছে হাওয়ায়।
এই যে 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 সাইডটা বাদ দিলাম এই সাইডে রান্নার জায়গাটা। হ্যাঁ
ওই জলঘরের দিকে যাচ্ছে, যাও।
এই ফুলের ওই ডালে হয় ফুল,
হ্যাঁ, তো ফুলের ডালই তো বসানো, এইগুলো সব ডাল কেটে কেটে বসানো।
বসানো ডাল
কোন ফুলের কথা বলছো?
সাদা ফুল,
ওই সাদা ওগুলো কি হয় তা কি জানি, কলম বানতে হয়, এমনি ডাল কেটে টুক করে বসিয়ে দিলে হয় না। ডাল কাটে কিভাবে কলম করে, আমার বাড়ি একটা দাদা আসে, এসে সব করে দিয়ে যায়। ওই পাশে দেখো অনেকটা জায়গায় তোমার কলম বেঁধে রেখে গেছে, অনেকটা চারা, ফুলের চারা। এক মাস পরে খুলবে বলেছিল দাদা, এখন আসেনি, আসবে মুখে হয়তো অনুষ্ঠানের আগে।
সুন্দর লাল এই ফুলগুলো।
ফাইন লাগে আমার এই রঙ্গনগুলো। তোমার ফুটেছে সে ফুল?
আমারগুলো ওই ওই একটু ফ্যাকাশে মতন, ওই ওইটা
কোন কালার?
ওইটা এর মতন লাল না তো, না নাকি
হ্যাঁ
এই তো
রাত্রে
এইটা, এইটার মতো।
ও অত লোকজন নিয়ে দুপুরবেলা
পাতাগুলো কিরম একটা ইয়ে মতন, এইটা একটু এরম ফ্যাকাশে ফ্যাকাশে লাল না,
এই যখন এই চারাগুলো এনেছিল তখন পিসেমশাই এসেছিলো, তো আমি একটা দিয়েছিলাম, তো সেইটা মনে হয় বাড়িতে নিয়ে লাগিয়েছে।
একটু ফ্যাকাশে ফ্যাকাশে একটু এটা এটা আবার হলুদ,
হ্যাঁ বুঝতে পেরেছি, সব রকম আছে
সুন্দর লাগছে।
টোটাল। এ মাথার থেকে ও মাথা হাঁটলে মোটামুটি হয়ে যাবে।
আর এইগুলো কি গাছ?
এলাচ,
এলাচ গাছ।
এলাচ গাছ, ওই পাশে দারচিনি গাছ আছে, এদিকে গোলমরিচ আছে।
এ ইয়ে হবে, এতে হবে।
তা বলতে পারবো না, আমার বাড়ি এলাচ গাছ আছে, তারপরে হবে কিনা তো আমি বলতে পারবো না। সুখে থাকো।
ওই ওই পায়েসটাই রান্না করলে পাতা দেয়।
তা কি জানি, ভালো গন্ধ না একদম এলাচের মতো।
হুম হুম।
গোলমরিচের পাতা, ওইখানে একটা দারচিনির গাছ আছে,
আর একটু বিলাতি ফুল।
কুল এসছে তো, বিলেতি কুল কিনা তা কি সুন্দরী কুল বলে তো, এরকম রঙ্গন তাই তো? এই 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 যে এই যে এই এইগুলো টবে বসানো ছিল।
হ্যাঁ এই এই দিছিস, এগুলো কি রঙ্গন বলে?
হ্যাঁ,
খুব সুন্দর তো, আমার ফুল ভালো লাগে।
ওগুলো ওগুলো জবা না?
হ্যাঁ, জবাতে কি জবা?
জবা তো, অন্য জবা, যাই জবা হোক জবা তো।
এ খুব সুন্দর দেখাচ্ছে, কালারটা অন্যরকম।
তো বিভিন্ন রকমের ফুল পাবে। মেয়েটা কাজ।
যাওয়ার সময় নিয়ে যাবো না ওই ইয়ে কাটে টগর ফুলের ডাল, ওই টগর টগর যেটা ডাল নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হবে এখানে।
কামরাঙা, কামরাঙা গাছটা,
অনিমা, অনিমা রাস্তায় গেছে।
কামরাঙা গাছ না এটা,
হুম, হয়েছে ভালো সব। আম কাঁঠাল সব তুমি চারিদিকে সব পাবে।
বিশাল গাছ হয়েছে।
ও দিদা ওদিকে গান করছে। আগে চলো খাবে চলো, ভাত টাত বেড়ে রেখে আবার এ করে রাখা। বাবাইটার বলে বলে একটুখানি পায়েস খেয়েছে, চলো ভাত খাবে চলো।